আসসালামু আলাইকুম। রানাভোলা তিতাসপাড়া ৩ কাটা জায়গার উপরে একটি ফ্যাক্টরি আছে। এই হচ্ছে জায়গা, আশপাশের ভিউ। ৩ কাটা জায়গার উপরে এই ফ্যাক্টরি আছে। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ফ্যাক্টরি। রাস্তা হচ্ছে ২০ ফিট, এটা হচ্ছে ৩০ ফিট। এই হচ্ছে বাড়ি।
নাম লেখা দিছি আর একটা হাইস আপনাকে 10 জন।
যারা নিতে চান এই বাড়িটা নিতে পারেন। ৩ কাটা জায়গার উপরে এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে। মাসে ৬০,০০০ টাকা ভাড়া আসে, প্রতি মাসে ৬০,০০০ টাকা ভাড়া আসে। এটা নিতে পারেন।
লেখা টেকা দিয়া বাড়া আসতেছে, বুঝছেন?
কাগজপাতি আপ টু ডেট আছে, একদম অরিজিনাল মালিক, ৬৩-৬২। এবং বর্তমানে যে বিএস গেছে, বিএস রেকর্ড, এই এক মালিকের নামই সব কিছু আছে। খারিজ খাজানা সব কিছু আপ টু ডেট করা আছে। যারা নিতে চান এই জায়গাটা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।